আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি মজাদার পিঠা রেসিপি নিয়ে হাজির হলাম। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না। আজকে আমি আলুর তরকারি দিয়ে পুলি পিঠা তৈরি করছি। সবসময় তো আমরা নারকেল পুলি দিয়ে পুলি পিঠা তৈরি করি। আজকে আমি আলুর তরকারি বানিয়ে সেই তরকারি দিয়ে পুলি পিঠা রেডি করছি। এখানে আমি আগে থেকেই শুকনো চালের গুঁড়িটাকে খুব ভালো করে আমি ময়াম করে নিয়েছি। নেওয়ার পরে যে আলু আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিয়েছি। এখন একটা বাটির সাহায্যে আমি এভাবে কেটে নিব। পুলি পিঠার সাইজ মতো এভাবে কেটে নিচ্ছি। আমি দেশি হোমমেকার আলপনা welcome করছি বরাবরের মতোই আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিও শুরুতেই ছোট্ট একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন, শেয়ার করতে ভুলে যাবেন না প্রিয় মানুষদের মাঝেও, আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখুন আমি এভাবে পুলি পিঠার সাইজগুলোকে কেটে নিয়ে এভাবে এক চামচ করে আমি আলু ভাজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো ভাজি দিলে ভালো হয়, তবে আলু ভাজিটা বেশি খেতে মজাদার লাগে। এখন আমি আলুর তরকারিটা দেওয়ার পরে হাত দিয়ে ঠিক এভাবে যেভাবে পুলি পিঠা তৈরি করে ঠিক ওইভাবে আমি হাত দিয়ে এভাবে ট্যাপ করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ট্যাপ করে নিচ্ছি। সতর্কতার সহ ট্যাপ করে নিতে হবে যেন আলুটা বের হয়ে না যায়। সবগুলো পিঠাকে আমি এভাবে কিন্তু বানিয়ে নেব। নিয়ে সঙ্গে সঙ্গে আমি তেলের উপরে ছেড়ে দিব। এবার চুলায় চলে গেলাম। চুলায় একটা আমি লোহার কড়াই বসিয়ে দিয়ে এখানে তেল পরিমাণ মতো দিয়ে এক এক করে আমি তরকারি দিয়ে পুলি পিঠাগুলো ভেজে নেব। অনেক কিন্তু মজাদার এই রেসিপিটি, একবার বাসায় করতে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। ছোটরা থেকে শুরু করে বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। অনেকে আছে যে মিষ্টি অ্যাভয়েড করে, যারা মিষ্টি অ্যাভয়েড করে তাদেরকে আপনারা এই তরকারি দিয়ে ঝাল ঝাল পিঠা রেসিপিটি তৈরি করে দিতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না যারা নতুন এসেছেন আমার চ্যানেলে। আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে আজ এখানে শেষ করব। সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার চ্যানেল দেশি হোমমেকার আলপনার পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।